গরম আর রোদ উপেক্ষা করে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে মেতে উঠেছে নগরবাসী। রাজধানীর হাতিরঝিল, shishu park, রমনা ও সোহরাওয়ার্দী উদ্যানে শিশু ও দর্শনার্থীদের ভিড়। শিশু পার্কে ছোটদের সঙ্গে বিভিন্ন রাইডে উঠছেন বয়স্করাও। আগারগাঁওয়ে দুই দিন ব্যাপী eid mela য় পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে নবরূপে সেজেছে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো। লম্বা ছুটিতে কর্মজীবীদের বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে ঘুরতে বের হচ্ছেন অনেকেই। রাজধানীর বিনোদন কেন্দ্রে বিনোদন প্রেমীদের ভিড়।
রাইডে উঠলো, এনজয় করলো, তারপর একটু আসলাম, মেলা ঘুরলাম, দেখলাম, ভালোই লাগলো।
বাচ্চা নিয়ে বের হলাম, দেখি ঘুরে বেড়াতে মেলায় আসলাম, বাচ্চারা বেশ ভালোই আনন্দ পাচ্ছে।
সকাল থেকেই প্রাণচঞ্চল হয়ে উঠেছে শ্যামলীর shishu park. বাবা মায়ের হাত ধরে ছোট্ট সোনামণিরা আসছে শিশু পার্কে, উপভোগ করছে বিভিন্ন রাইড। শুধু রাজধানী থেকেই নয়, আশপাশের বিভিন্ন এলাকা থেকেও আসছেন বিনোদন প্রেমীরা।
আমি এখানে ঘুরতেছি, বাবার সাথে বেড়াতে এসেছি, এখানে অনেক মজা হচ্ছে। আমার এখানে অনেক মজা লাগছে, খুবই ভালো লাগছে। আর আমি এখানে হাঁসে চড়ছি, ট্রেনে চড়ছি।
আমরা তো থাকি সাভারে, ওখান থেকে এখানে আছি এই শিশু মেলায়। আসলে এখানে আসার অনেক ইচ্ছা, বাচ্চারা নিয়ে আসছি, অনেক ভালো লাগছে আজকে।
রাজধানীর আগারগাঁওয়ে চলছে দুই দিনব্যাপী eid mela. সেখানে ঈদ উদযাপন করছে রাজধানীবাসী। উন্মুক্ত পরিবেশে ছুটি কাটাতে, ঈদের রঙে রাঙাতে জড়ো হন নগরবাসী। বিনোদনের পাশাপাশি পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা।
অনেক টাকা দিয়ে স্টল নিয়েও বোধহয় একদিনে আমরা এত সেল করতে পারিনি, গতকালকে আমরা যা সেল করেছি মানে অকল্পনীয় সেল হয়েছে।
যেসব বাচ্চারা বিভিন্ন জায়গায় যেতে পারে না, that will be the good place for the মানে টাইম পাস। এবং এই জায়গাতে আমরা এসে খুব আনন্দ উপভোগ করতেছি।
এখানে এসে খুবই ভালো লাগছে, ঈদের খুশিতে দ্বিগুণ খুশি হয়ে গেছে, বাচ্চারা খুব এনজয় করছে।
কেউ কেউ রাজধানীর ফাঁকা রাজপথে রিকশায় ঘুরে বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে কিংবা পথের পাশে দিচ্ছেন আড্ডা, সময় কাটাচ্ছেন নিজেদের মতোই। Adilur Rahman, Independent News, Dhaka.